मोहब्बत बरसा देना तू सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है। सबसे छुपा के तुझे सीने से लगाए, प्यार में तेरे हंसे सर जाए, इतना प्यार किसी से पहली बार आया है। क्यों एक पल की भी जुदाई सही जाए ना, क्यों है सुबह तू मेरे सांसों में समाए ना, आ जाना तू मेरे पास, दूंगा इतना प्यार है, इतना प्यार इंतजार है, तेरे इंतजार में। कितना हसीं ये लम्हा है मेरा। হৃদয় মাঝারে রেখেছি তোমারে, আমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে। এ দুটি চোখে তোর স্বপ্ন জুড়েছে, অশান্তি এ মন ছুটেছে তোরই কাছে। আমার মনে অকারণে তুমি দিও না জ্বালা, তুমি ছাড়া এ জীবনটা আমার বড় একলা। हूँ तेरा आशिकी काजल मेरे जिंदगी, सब कुछ वादा कर लिया तुमसे प्यार करेंगे। मैं हूँ तेरा आशिकी काजल मेरे जिंदगी, सब कुछ वादा कर लिया तुमसे प्यार करेंगे।
প্রথম দেখার কালে তোরে লেগেছিল ভালো, তুই ছিলি আমার স্বপ্নের আলো। তোকে ছাড়া আমি যে বাঁচিব না জীবনে, তুই যে আমার স্বপ্নের চাঁদনি।
লাগিয়া কিনা দিমু।
আবার ভালো কথা না।
তোমায় খাওয়াইমু ঝালমুড়ি, বিয়ানীবাজার মেলা গিয়া কিনা দিমু চুড়ি। ও সিলেটি ফুরি, সিলেটি ফুরি, বিয়ানীবাজারি ফুরি। তোমায় সারা সিলেট রটাই দিমু আমি পাহাড়ি, তুমি সিলেটি সুন্দরী। মাশাআল্লাহ। তোমার মনটা করলে কালায়, আমার মনে বাড়ে জ্বালা। বিয়ানীবাজার মেলা গেছি গোলাপ নিয়া,
মনে অনেক কষ্ট পাইছি তোমারে না পাইয়া।
পাহাড়ি মানুষের মনটা কেনে বুঝলায় না গো বিয়ানীবাজারি ফুরি। মৌলভীবাজারে আইলে কিনা দিমু চুড়ি।
তুমি সিলেটি সুন্দরী।
তোমায় নিয়া সিলেট শহর ঘুরি। সেই সব।
তোর জীবনে কিসের
আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন?
বুঝি।
পাগল
অনেক দিন হয় আমি এমন মেয়ে খুঁজি।
ভালো আছেন নাকি?
হায় রে, মনের সাথে মন যদি লাগে থাকে কি করবে রে আমার বাপে, কি করবে তোর বাপ?
ও, খুব সুন্দর লাগে গো।
মিটে যাবে দুজনেরই এই বুকেরই জ্বালা। দরকার
একজন রসিক চাবি।
আচ্ছা, আমি মনে করি, বাবা মনে করি।
দরকার একজন রসিক চাবি। ও
না, এই গান করে, ওই যে
Stop.
ফাগুন মাসে কাঁচা বাসি,
বন্ধু নিয়ে ভ্রমর আসে,
ভ্রমর আসে, প্রেমের লাগি মনটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে, কুকু।
দুষ্টু হাসিনা ডাকে রে, কুকু কুকু।
মনে বাঁশি বাজে রে, কুকু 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 কুকু। দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 কুকু। মনে বাঁশি বাজে রে, কুকু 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 কুকু। নদীর বুকে ঝড়,
আমি কি তোর পর?
আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে ঝড়, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। চুপি চুপি কথা বলো, মুখে কিছুই বলো না। ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা? চুকে চুকে কথা বলো, মুখে কিছুই বলো না। ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা? থাকলে তুমি আশেপাশে, মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি মনটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 কুকু। মনে বাঁশি বাজে রে, কুকু কুকু
দুষ্টু মোদি।
এক সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া।
তোমরা তারে দাও গো আনিয়া। এক সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া।
পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া।
না পাইলে তার দেখা যাব রে মরিয়া।
না পাইলে তার দেখা যাব রে মরিয়া। এক সুন্দরী মাইয়া, এক সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া। পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। এক সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া। পারো যদি তোমরা তারে দাও রে আনিয়া। কাজল কালো আখি রে তার ঘন কালো চোখ।
দেখার কালে তারে
লেগেছিল ভালো, মুচকি হাসি দিয়া সে কই চলে গেল। তার জন্য জীবন আমার ধরতে পারি বাজি।
বেহায়া মনটারে বুঝাইবো কি দিয়া। না পাইলে তার দেখা যাব রে মরিয়া।
Guys,
না পাইলে তার দেখা যাব রে
মরিয়া। এক সুন্দরী, এক সুন্দরী ছেলে দেখে
মন নিল কাড়িয়া।
পারো যদি তোমরা তারে দাও
যাব রে মরিয়া।